আজ আমরা দেখতে চলেছি দু হাজার আঠারো সালে রিলিজ হওয়া এক অসাধারণ মুভি, যার নাম হচ্ছে প্রসপেক্ট। এটি একটি মূলত সায়েন্স ফিকশন সার্ভাইভাল মুভি, যেখানে ভবিষ্যতের এমন একটি পৃথিবীকে দেখানো হয়েছে যে পৃথিবী থেকে অক্সিজেন সম্পূর্ণভাবে নিঃশেষ হয়ে গিয়েছিল এবং সম্পূর্ণ পৃথিবীতে ছড়িয়ে গিয়েছিল বিষাক্ত গ্যাস, যার ফলে পুরো পৃথিবী ধ্বংস হয়ে গিয়েছিল আর মারা গিয়েছিল পৃথিবীর লক্ষ লক্ষ মানুষ। কিন্তু তারপরেও পৃথিবীর যেসব সার্ভাইভার্সরা ছিল তারা প্রতিনিয়ত পৃথিবীর এমন পরিস্থিতির সঙ্গে মোকাবেলা করে নিজেদের জীবনের সঙ্গে লড়াই করছিল, যেখানে অক্সিজেন ছাড়া একটি সেকেন্ডও কল্পনা করা সম্ভব নয়, সেখানে অক্সিজেনবিহীন পৃথিবীতে কিভাবে মানুষ সার্ভাইভ করেছিল আর শেষ পর্যন্ত কি তারা পৃথিবীর অস্তিত্ব টিকিয়ে রাখতে পেরেছিল, এটাই দেখবো আজকের মুভিটিতে। তাহলে চলুন ঘুরে আসা যাক এক অক্সিজেনবিহীন পৃথিবীর গল্প থেকে। তো গল্পটি শুরু হয় ভবিষ্যৎ পৃথিবীতে, যখন পৃথিবী পুরোপুরিভাবে ধ্বংস হয়ে গিয়েছিল আর পৃথিবীতে প্রচুর পরিমাণে বন্যা, খরা এবং জলোচ্ছ্বাসের কারণে সম্পূর্ণ পৃথিবীর আবহাওয়া এবং জলবায়ু একদম পরিবর্তন হয়ে গিয়েছিল, যার ফলে পৃথিবী থেকে পুরোপুরিভাবে গাছপালা একদম ধ্বংস হয়ে যায়। ফলে ধীরে ধীরে পৃথিবীর অক্সিজেন কমতে কমতে এমন এক পর্যায়ে চলে আসে যে পৃথিবীর সকল মানুষ অক্সিজেনের অভাবে মারা যেতে শুরু করে এবং পৃথিবী আর মানুষের বসবাসের উপযোগী থাকে না, যার ফলে পৃথিবীতে যে সকল সার্ভাইভার্সরা ছিল তারা সবাই এখন এক আধুনিক স্পেসশিপে করে মহাকাশের বিভিন্ন জায়গাতে ঘুরে বেড়ায়। এমনকি কিছু মানুষ তো মহাকাশের সেই গ্রহে গিয়ে বসবাস করছে যেখানে পৃথিবীর মতো আবহাওয়া ছিল, কিন্তু সেগুলো পৃথিবীর মতো উন্নত ছিল না, আর সেখানে মূলত খুবই অল্প সংখ্যক মানুষেরাই থাকতো। তারা কোনো মতে তাদের জীবনযাপন পার করত।